বঙ্গবন্ধু
আচ্ছা, এবার আমরা মুক্তিযুদ্ধ তো আপনাদের
ষোলোই ডিসেম্বরে শেষ শেষ।
ষোলো ডিসেম্বর আপনারা স্বাধীনতা ছিনিয়ে আনলেন। এর পরবর্তীতে আপনারা যে মুক্তিযুদ্ধ করেছিলেন তাদের কি আহ্বান আসলো উপর থেকে, যে অস্ত্র জমা দেওয়া বা এই জাতীয়, সেটা একটু বলেন।
হ্যাঁ,
যে
এবার বঙ্গবন্ধু দেশে এসে
হুম,
দশই জানুয়ারি দেশে এসে আগে ওইটা ইয়ে হলো।
সবাইকে ওনার আসার প্রত্যাশায় ছিলেন, অধীর আগ্রহে।
হ্যাঁ, তখন যেমন বেঁচে আছে তাও তো আমরা জানি,
আচ্ছা আচ্ছা, জি, তাও আপনারা জানেন।
কথা ভালো করে বুঝবে।
আচ্ছা,
কিন্তু কথা হচ্ছে জেলের তলা ভাঙবো, শেখকে মনকে আনবো, এই ছিল স্লোগান।
হুম, আচ্ছা, শেখ মুজিবকে আনবো। আচ্ছা,
শেখ যে বেঁচে আছে তাও আমরা জানি না।
ছিল। আচ্ছা, হুম,
এর আগে ওই ডিসেম্বর দেশ স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধুরা পাকিস্তান ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি সোজা সেই আমেরিকান না লন্ডনে গেছে, লন্ডন থেকে এসে ভারতে গেছে, ভারতে এসে বলছে ইন্দিরা গান্ধীর সাথে যে ম্যাডাম, কোনো দিনের বেশি তোমার সৈন্য আমার দেশে থাকবে না,
লন্ডনে, হ্যাঁ, ভারতে আসছে। হুম, আচ্ছা,
কারণ এখন আমার আর কোনো শত্রু নাই, তুমি তো আমার বন্ধু মিত্র নাকি, তোমাকে আমি কান্দে করে তোমাকে আমি সালাম করতে পারি।
হুম হুম, মিত্র, হ্যাঁ। আচ্ছা, তা সেনাবাহিনী কবে গেল বাংলাদেশ থেকে?
এরা
ইন্ডিয়ান সেনাবাহিনী
ওরা ওই আপনার দশই জানুয়ারি
আপনাদের এই দিক দিয়ে কি গেছে নাকি বিমানে চলে গেছে?
এমনিও গেছে, ওই নৌপথেও গেছে,
নৌপথেও গেছে, প্লেনেও গেছে, আবার এদিক দিয়েও গেছে, এদিক দিয়েও গেছে।
হ্যাঁ এমনিও গেছে, এদিক গেছে, ট্যাঙ্ক চার অমনি ঢুকেছে।
আপনারা দেখেছেন এদিক দিয়ে ফিরে যেতে?
ও মার দেখ না মানে এই পাকা রাস্তা একদম ওই ট্যাঙ্কের ইয়েতে সব পিস সব খাবলা খাবলা রাস্তা খারাপ হয়ে গেছে, একদম জহার থেকে
হ্যাঁ, সেটা জিজ্ঞেস করছি, আপনারা তো দেখেছেন গেছে। তাই এখানে একটা কথা বলা হয় যে ভারতীয় বাহিনী অনেকটা লুটপাট করেছে বা কিছু বাংলাদেশের জিনিসপত্র নিয়ে গেছে,
লুটপাটি। তারা গরু ছাগল নিয়ে গেছে, কত ভালো করবো, তারা কি গরু ছাগল নিয়ে গেছে?
কিছু নিয়ে গেছে। হ্যাঁ, না,
তারা কত ভালো করবো, তারা নিয়েছে আর্মিদের জিনিসপত্র।
হ্যাঁ, এই বিষয়ে আপনি একটু বলেন, নিয়েছে কিনা?
হ্যাঁ, আর্মিদের জিনিসপত্র।
নিছে?
আমি যুদ্ধ করলাম, আমি এই জায়গাটা দখল করলাম, এটা আমরা উপভোগ করবো না করবে কেন লোক?
ও
আপনি বুঝেন না, এটা পাওনা তো ওদের।
আচ্ছা,
এই জিনিসপত্র মনে করেন এখানে এসে পাঁচটা ট্যাঙ্ক পেয়েছে, দুটো প্লেন পেয়েছে, এগুলো কার?
হুম, আচ্ছা,
এখন ওরা যদি ওই সরকারে দিয়ে যায় সেটা হবে।
হুম, না, যুদ্ধ তো আপনারাও করেছেন, তা ওরা নেবে কেন?
আমি আমি কি বলছি আমার কথা ভালো, তারা নিয়েছে কি?
হ্যাঁ,
অনেকে অনেক রকম বলে। ভারত সরকারকে নিয়ে গেছে, তখন সরকার ছিল না।
আচ্ছা,
এখন এ নিয়ে অনেক ইতিহাস আছে।
হুম,
যখন ওদের ওই পনেরো দিন ভিতরে চলে যেতে পারলে তখন ওরা আরম্ভ করলো।
আচ্ছা।
এর আগে এই ষোলোই ডিসেম্বর পরের থেকে বাকি এই এই ওদের ওই আমার ক্যান্টনমেন্টে সব খাট পালঙ্ক ছিল, খাট পালঙ্ক।
হুম। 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 খাট পালঙ্ক, টিভি, ফ্রিজ এ জাতীয় তারা নিয়ে গেছে।
এখন আমরা তখন ওই কাউন্সিলের ওখানে থাকি, স্কুল থেকে ওখানে গেছি।
হুম।
রাত্রি থেকে সাজোয়া গাড়ি যাচ্ছে কেন
রাত্রে, হ্যাঁ, সাজোয়া গাড়ি যাচ্ছে কেন?
যাচ্ছে কেন?
আচ্ছা।
দেখা গেল যে খাট পালঙ্ক এইসব নিয়েছে,
ও
জিনিসপত্র নিয়ে যাচ্ছে। বা তখন আমাদের যে হেডে ছিল, সকালবেলা বললাম যে এই ব্যাপার, তাই তখন আমাদের খুব সোজা চলে গেল খুলনায়, খুলনায় ওই মেজর জলিলের কাছে।
আচ্ছা, কোথায়? আচ্ছা। ও হ্যাঁ, উনি কি খুলনায় তখন অবস্থান করতেছেন?
হ্যাঁ, জলিলের কাছে, কিন্তু জলিল বললো যে তোমরা ওখানে চেক চেকপোস্ট বাইক বসিয়ে দাও।
হ্যাঁ। চেকপোস্ট বসিয়ে দাও।
তখন আমার এই জমি ছিল অনেক আগে কিনা, আমার বাপের আমলে।
আচ্ছা। জি।
ওখানে ছিল বাঁশ, সেই বাঁশ কেটে এনে ওখানে চেকপোস্ট বসালাম।
হুম।
বসালি, হ্যাঁ, ওখানে বাঁশ ইয়ে করতে চেকপোস্ট বস ওর নির্দেশে বসানোর পরে এখন ইন্ডিয়ার ওরা কিন্তু নারাজ।
বসালেন চেকপোস্ট মেজর জলিলের কথাই, নির্দেশে। নারাজ।
হ্যাঁ, তখন আমরা আমাদের তো সেই ইয়ে নেই, তখন আমাদের ওই ঝুমঝুমপুর মানে ইপিআর এর হেডকোয়ার্টার ছিল, ওইখানে খবর দিল, ওই ইপিআর আবার আসলো আসলো এসে আমরা একসাথে যৌথভাবে এখানে আর ওরা আর্মি যাইতে পারবে না,
হুম। ঝুমঝুমপুর। জি হ্যাঁ। আসলো। আচ্ছা। ও, ওই চেকপোস্ট বসানোর পরে আর নিয়ে যেতে পারেনি।
আর্মি যাইতে পারবে।
ও
তারপরে শোনেন, তারপরে যখন ওই সেনাবাহিনী যখন ফেরত যায়, ছিয়ানব্বই হাজার পঁচানব্বই হাজার, হ্যাঁ, তো এই পথেই গেছে।
ফেরত যায়, হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি। এই পথেই গেছে, এটা একটু বলেন তো। জি।
এবার আমরা ওইখানে এই এই সোজা ওখানে ওই পাশে তখন একজন ডাব বেচত,
আচ্ছা।
গরিব মানুষ ডাব বেচত, সেই বসে আছে সকালবেলা, সকালে আটটার দিকে হবে, এমন সময় ওই যে পাঞ্জাবিদের অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে না, এসব চীনা,
জি। হ্যাঁ। চীনা?
মানে ওদের সঙ্গে চীনা পরিচয়, মানে ওরা আমাদের ইন্সট্রাক্টর ছিল ওই সময়, ওই যে মুজাহিদ, বুঝলেন, সেই উস্তাদরা,
আপনারা চিন দেখা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ওস্তাদরা,
তারপরে সুবেদার, নায়েক, হাবিলদার এসব, এই বন্ধু দোস্ত, বন্ধু বলে দোস্ত দোস্ত, হ্যাঁ, আবার সব হ্যান্ডকাপ লাগানো আছে, ওর বাহাতে ওর বাহাতে হ্যান্ডকাপ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যার সময় তাই হ্যান্ডকাপ লাগানো আছে।
তো এ दोस्त हम तो चला जाता है,
আচ্ছা, জনগণের কোনো আক্রোশ ছিল না ওদেরকে ঢিল ছুড়ি মারা?
কিছু কিছু আছে, সবটাই একরকম না।
একটা রাগ ছিল না যে বাঙালিদের অত্যাচার?
আমি বলছি কিছু কিছু মানুষ সবটা একরকম না।
আচ্ছা আচ্ছা,
কিছু লোক আছে ঢেলা মারলে, একটা ঢেল ঢিল মারলে, ওখানে তাদেরকে ডাব খাওয়ালাম।
হ্যাঁ, তাই বলছি যে ডাব খাওয়ালেন কিভাবে?
ওই
থামায়ে?
না, ওখানে গাড়ি ওখানে রেখে দিলাম, এরকম করে রেখে দিলি।
ও
ওই সামনে যে গাড়ি আছে, গাড়ি আছে ইন্ডিয়ান অফিসার, সে ম্যাড্রাসি, সে আমাদের ইন্সট্রাক্টর, সে ট্যাঙ্ক চালাতো ওখানে, ও ট্যাঙ্কে ট্যাঙ্কে আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান অফিসার, হুম, আচ্ছা, হুম,
এখন ও আমার ওখানে টুরিস্ট মাটার শিক্ষা দিত।
জি,
সেও দেখি সে গোপ, তার গোপ এমনি এমনি, কিন্তু গোপ এমনি নিয়ে এমনি, সমর দাস তার নাম।
আচ্ছা, ও সমর দাস, হ্যাঁ, সমর দাস, সমর দাস না সমর সেন?
হ্যাঁ, সে দেখে ওই এমনি গাড়ি যাচ্ছে তো, সমর দাস।
আচ্ছা, সমর দাস, ঠিক ঠিক আছে।
এইবার এইরকম করেছে, ট্যাঙ্ক রেখে দিয়েছে।
তাই
क्या भाई, क्या बात है बंधु,
তো চিনে ফেলেছে আপনারে? তাই?
हमारा बात मालूम है, जशोर गया था और नहीं, ढाका गया था नहीं, तो हम तो सारा देश हम घूम कर चलाता है, और तुम अभी इधर ही।
ও তাই, আচ্ছা,
হ্যাঁ, তো ওরও ডাব খাওয়ালাম, ও ডাব খাওয়াতে গিয়ে ওই গাড়ি এসে ওই গাড়ির পিছনে দাঁড়িয়ে যায়।
ও আচ্ছা
তখন দেখি যে দুই গাড়িতে ওরা আসে।
আচ্ছা,
হ্যাঁ, তখন ওদের আবার ডাব
ওদেরও আপনার সাথে পরিচয় আগে আছে?
পরিচয়। হ্যাঁ, আর যাওয়ার সময় বলছে, নাম ধরে বলছে, দ্বীন ইসলাম तुम हमारा मुल्क आ जाओ, हम नौकरी देगा तुम्हारा।
হ্যাঁ, আচ্ছা, চাকরি দেবে, হ্যাঁ,
নৌকরি মানে চাকরি দেবে। আমার সঙ্গে আরেকজন ছিল, সে সে আমি আর ওদের ইয়ে কোনো ঠিক ঠিকানা দিয়ে দেবে, এই জন্য গিয়ে রাওয়ালপিন্ডিতে লাভবে, দিয়ে এই এই টাউনে এই এই এখানে পৌঁছবে, এখানে আমার কারখানা আছে, মিল আছে, আমি নৌকরি দেবো তোমার।
হুম, <chuckles> হ্যাঁ, হুম,
এখন আমি আনি না, ও নেবে, ওর নাম আয়ুব, ওর বাড়ি হচ্ছে বোয়ালিয়া।
আচ্ছা,
এইভাবে দেশ স্বাধীন হয়ে গেছে, যখন এই দেশে ইয়ে হলো, তো এক বছর পরে ও আয়ুব চলে গেল। তখন এত বর্ডার এত ধরাধরি না, ও গিয়ে এমনি ইয়ে ইন্ডিয়া হয়ে পাকিস্তান ওখানে গিয়ে তার খুঁজে টুজে পেয়েছে সব।
না, হুম, গেল, হুম,
আমি ওখানে এক দেড় মাস থেকে বাড়ি এসে তার বউটাও নিয়ে চলে গেছে, আজ পর্যন্ত সেখানেই আছে সেই পাকিস্তানে।
ওই পাকিস্তানে? উনি কি মুক্তিযোদ্ধা ছিলেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই আয়ুব যার কথা বলতেছেন উনি কি মুক্তিযোদ্ধা ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার দেশ
অথচ সে পাকিস্তানে থাকে।
পাকিস্তান।
আশ্চর্য ব্যাপার।
তা আমি বললাম যে এইরকমভাবে সরকার ভাতা দিচ্ছে বিশ হাজার করে, তুই এসে যাই।
চলে হ্যাঁ।
এখন সে আসছে দেখে অনেক কাঠখড়ি এখন।
তা যুদ্ধ করলো দেশের জন্য, দেশ স্বাধীন করে।
আপনি জিনিসটা বলছেন না,
না বুঝলাম না।
ও বলছেন না আপনি, সবাইকে একরকম লেখাপড়া জানে না, কত ক্ষোভ আমাদের জানেন দেশের পরে, দেশের পরে কত ক্ষোভ জানেন,
হ্যাঁ, কি কি ক্ষোভ আছে?
সব দিকে ক্ষোভ।
যেমন?
আজকে আমার ছেলেদের লেখাপড়া শিখে যতদূরে আমি মানে চৌকিদারি চাকরিটা তো পাবো না, পাবো না।
হ্যাঁ পাবেন।
আমি ম্যাট্রিক পাস করতে পারি না, আন্ডার ম্যাট্রিক।
হুম, জি।
আমার ছেলেরা কি চৌকিদারি চাকরি পায় না?
তা আপনাদের ছেলেদের জন্য তো কোটা ছিল, তাও হায় আল্লাহ,
কোথায় কিসের কোটা? মুখে কোটা কোরআনে আছে, কাজের গরু কোরআন আছে, ওই পাওয়া যায় না।
সে কি
সে কি মানে
কোটা পাননি?
বুঝলেন?
আচ্ছা, তা ওরা এই দিক দিয়ে ওই যে আত্মসমর্পণকারীরা এদিক দিয়েই চলে গেল।
এরা চলে গেল, চলে গেল একেবারে সে দিল্লি হইল অমনি।
হ্যাঁ
ওখানে যেই বিনিময় হলো না, এমনি হলো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাঙালি যে পশ্চিম পাকিস্তানে ছিল আর ইন্ডিয়ান ইন্ডিয়ায় পাকিস্তানের যে সৈন্য গ্রেপ্তার ছিল, এদের সাথে
জি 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 হ্যাঁ, হুম, অল্টারনেট হলো। ও, বাঙালি যারা ছিল পাকিস্তানে বন্দী,
কিন্তু পঁচানব্বই হাজার চলে গেল। ভারতেরও
তা তারা তো যুদ্ধ অপরাধী।
হ্যাঁ, ওইটাই তো বিনিময় হলো।
আচ্ছা,
শেখ সাহেব তো ওইটাই ইয়ে করল, সৈন্য তুমি নাও, আমার সৈন্য।
বিনিময় করলো। ও,
পাকিস্তান আমাদের বেঙ্গল রেজিমেন্ট ছিল না,
তাহলে এই বিনিময় না করলে পাকিস্তানে যারা বন্দী ছিল তাদের আসা সম্ভব হতো না।
না তাদের সৈন্য পঁয়ষট্টি সালে যুদ্ধ হয়েছে, ইন্ডিয়ার সৈন্য সব পাকিস্তানের জেলখানায় দিয়েছে, সেগুলো সব সাইডে আনলে না। এই পঁচিশ ছিয়ানব্বই হাজার পঁচানব্বই হাজার সৈন্য যখন এখানে পাকিস্তানের সৈন্য ওখান থেকে যেখানে যাচ্ছিল সিটে পাটনা সব সাইডে নিয়ে এলো না। আমার first Bengal, second Bengal, third Bengal লোক যারা ছিল তারা তো সব পাকিস্তান থেকে যায়।
ও, জি জি, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম, ধন্যবাদ।